এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা ফ্রন্ট কাট গাউন, ঠিক আছে? কাপড়টা একদম প্রিমাচ করা, একদম দুবাই চেরি ফ্যাব্রিক, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকায়। এটা থাকবে তিনশো পঞ্চাশ। ততক্ষণ স্টক শেষ হয়ে গেলে আর অফার দা পসিবল তিনশো পঞ্চাশ। সেম ফ্যাব্রিকের প্যান্ট পাবেন। প্রাইস থাকবে কত? তাই কাজ, এটা হচ্ছে পুরো বডিটা, এটা পাঁচশো টাকা করে, একদম হচ্ছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। আজকে মাত্র দুশো টাকা থেকে হাজার টাকায় খুব সুন্দর কিছু পার্টার দেখাবো। পাকিস্তানি ডিজাইনার কিছু কালেকশন আছে, inspired collection. Full video continue করবেন। তো শুরুতে দেখাবো একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড ফোর পিস। এটা সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা ফ্রন্ট কাট গাউন, ঠিক আছে? কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা কিন্তু ফোর পিস, সম্পূর্ণ ফোর পিস। এটা হচ্ছে ওড়নাটা, ওটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা। এটা কিন্তু জামদানি কটনের ভিতরে পাবেন, ঠিক আছে? এইটা হচ্ছে এটার পায়জামাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পায়জামা কিন্তু কাজ করা। আর এটা হচ্ছে ভিতরে ইনারটা, এটা বাটার সিল্কের ভিতরে। প্রাইস থাকবে কত? এক হাজার টাকা। আচ্ছা, অনলি এক হাজার টাকা। এটা হোলসেল প্রাইস, তিন সেট নিলেই হোলসেলে পাবেন, চাইলে তিন ডিজাইন থেকে তিন সেট নিতে পারবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টার্কিশ গাউন দেখাবো। এটা হাতাটা কিন্তু কফ করা, এটা সম্পূর্ণ কাজ করা, একদম দুবাই চেরি ফ্যাব্রিক, ঠিক আছে? এটা প্রচুর ঘের থাকবে। প্রাইস থাকবে কত? পাঁচশো টাকা। এটা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। এটা আটশো টাকার গাউন মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হোলসেলই আটশো ছিল, ঠিক আছে? এটাও দুবাই চেরি ফ্যাব্রিক, একদম লং হিজাবি গাউন, একদম লসে দিয়ে দিচ্ছে মাত্র পাঁচশো টাকায়। স্যার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা অ্যালেক্সের ভিতরে গ্রাউন্ড দেখাবো। এটাও লং হিজাবি গাউন, বেল্ট আছে। প্রাইস থাকবে পাঁচশো টাকা। এরপর দেখাবো একদম ইন্ডিয়ান লিলেনের ভিতরে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা চারটা লেয়ার, ঠিক আছে? এটা থাকবে তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। স্টক যতক্ষণ অফার ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলে আর অফার দেওয়া পসিবল না, ঠিক আছে? এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার তিনশো পঞ্চাশ, একদম ধামাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক কালার, দেন এটার ভিতর এইটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে লাস্ট অন থাকবে অলিভ কালার, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা, এরপর পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। এটা দুবাই সিল্ক, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা স্লিভসে কাজ করা, চায়না লেস করা থাকবে। এটা হচ্ছে জামাটা, আর এটার ভিতর কিন্তু হচ্ছে সেম ফ্যাব্রিকের প্যান্ট পাবেন। প্রাইস থাকবে কত? ছয়শো টাকা। এটা প্রিমিয়ামটা, ঠিক আছে? এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, বাট এটা ব্র্যান্ড কোয়ালিটিটা, ঠিক আছে? ছয়শো টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, কাপড়টা ধরলেও বুঝতে পারবেন যে এটা কোয়ালিটি ফুল। আচ্ছা, এরপর দেখাবো কটন। যারা একদম গরমে কমফোর্টেবল চাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে পুরো বডিটা, এটা অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে এটার পায়জামা। প্রাইস থাকবে কত? পাঁচশো টাকা। কালার আছে ছয়টা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। বিয়াল্লিশ, তাই না? আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে। একদম হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি টু পিস পাচ্ছেন অনলি পাঁচশো টাকা। একটু ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পার্লের কাজ করা অরিজিনাল চায়না লিলেন সাদাবাহার ডিজাইন দেখাবো। প্রাইস কত করে এগুলো? এটাও কিন্তু হচ্ছে two piece, original China linen two piece পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে, এগুলো অরিজিনাল চায়না লিলেন, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে? রেকর্ড ভাঙা অফারে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা। এরপর দেখাবো খুব সুন্দর কিছু হচ্ছে নায়রা, বাচ্চাদের নায়রা কাট, ঠিক আছে?
বলেন ভাই বাতাস।
সম্পূর্ণ কাজ করা। এগুলো কত থেকে কত বছর পরা যাবে? পাঁচ থেকে তেরো বছর। এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে এটার পাজামাটা। প্রাইস থাকবে ছয়শো টাকা করে। এগুলো ফোর পিস পাচ্ছেন অনলি ছয়শো টাকা, ঠিক আছে? এগুলো পাঁচ থেকে তেরো বছর, একদম ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের পাবেন মাত্র ছয়শো টাকায়। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে ছয়শো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আফগানি থ্রি পিস গাউন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আফগানি গাউন, এটা থ্রি পিসের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার আফগানি পায়জামা, এটা প্রাইস এটাও থ্রি পিস ছয়শো টাকা। আচ্ছা, এটাও থ্রি পিস ছয়শো টাকায় পাচ্ছেন। কালার আছে, এটা হোয়াইট কালার। এগুলো কিন্তু স্টক যতক্ষণ অফার ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলে আর অফার দেওয়া পসিবল না, ঠিক আছে? এটা একটা কালার, এটা খুবই কিউট একটা কালার, এটাও থাকবে ছয়শো টাকায় থ্রি পিস আফগানি দিয়ে পাচ্ছেন। এটা অনিয়ন কালার, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার ভিতর এটা একটা কালার, তিন সেট নিলেই হোলসেল। এগুলো পাঁচ থেকে তেরো বছর, তাই না? আচ্ছা ভিউয়ার্স, লাস্ট আর কিছু ওয়ান পিস গাউন দেখাবো। প্রাইস থাকবে দুশো করে। এগুলো রং কষের hundred percent guarantee, original China linen fabric, ঠিক আছে? এটাও সেম দুশো টাকা। আপনারা যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার, এটাও থাকবে দুশো টাকায়। ওকে, আচ্ছা, এটার কিন্তু প্রচুর চাহিদা, এটাও পাচ্ছেন মাত্র দুইশো টাকায়। যে কোনো তিন সেট নিলেই হোলসেল পাবেন। এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে তার নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।